নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই ষোলোটি বড় ঘটনা ঘটবে। মা দুর্গার কৃপায় হঠাৎ লাভ হবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে বহু পরিবর্তন খুঁজে পেতে চলেছেন আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে দোসরা অক্টোবরের মধ্যেই কিন্তু এই দুর্গাপুজোর মধ্যে মা দুর্গার কৃপা আশীর্বাদে সাফল্য লাভের একাধিক সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। যে সকল বিষয় নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি কিন্তু যে কোনো অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে লাভের একাধিক রাস্তাগুলো পেয়ে যেতে পারবেন। আর মা দুর্গার কৃপা আশীর্বাদে সকল রকম জায়গায় এগিয়ে যাওয়ার যেমন সুযোগ সুবিধাগুলো পেতে চলেছেন আজ থেকে তিনটি দিনের মধ্যে, তেমন কিন্তু আপনারা যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারবেন। নতুন নতুনভাবে আপনি যে চিন্তাধারায় জর্জরিত রয়েছিলেন, এবার সমস্ত চিন্তাধারার বদলটাকে আপনি কিন্তু খুঁজে পাবেন। কারণ এই দুর্গাপুজোর মধ্যে মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনি কিন্তু যে কোনো ধরনের হঠাৎ কিছু পরিবর্তনের সুযোগ পাবেন, হঠাৎ কিছু লাভের সুযোগ আপনারা পেয়ে যেতে পারবেন। ইতিমধ্যে যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজ করতে পারছিলেন না, সেই কাজকর্মের ক্ষেত্রে এবার কিন্তু গতি ফিরে পাবেন। তার পাশাপাশি যারা টাকা পয়সার ব্যাপারে বিভিন্ন চিন্তায় জর্জরিত রয়েছিলেন, এবার কিন্তু ইনকামের পথগুলো মজবুত হতে চলেছে। আপনি কিন্তু একের পর এক জায়গা থেকে ইনকামের মাধ্যমটা কিন্তু খুঁজে পেতে চলেছেন। স্বয়ং মা দুর্গার কৃপা আশীর্বাদের জেরে আপনারা কিন্তু আজ থেকে দোসরা অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনার পারিবারিক বিষয় নিয়ে অনেক সুখ শান্তি আপনি খুঁজে পাবেন। কিংবা কিংবা আপনারা যে তড়িঘড়ি অপরের প্ররোচনায় পা দিয়ে যে ক্ষতিগ্রস্ত অবস্থায় চলে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কোন কোন জায়গায় প্রচুর লাভ হবে, কোন কোন জায়গায় উন্নতির সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর বিস্তারিত আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথটা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় মা দুর্গা লিখবেন। মা দুর্গার কৃপা আশীর্বাদে সাফল্য লাভের একাধিক সুযোগগুলো খুঁজে পাবেন। তো আজ থেকে তিনটি দিনকে কাজে লাগাতে হবে। যদি আপনি আজ থেকে দোসরা সেপ্টেম্বরের মধ্যে সময়টাকে কাজে লাগাতে পারবেন, দেখবেন আপনি উৎসাহটা যেমন খুঁজে পাচ্ছেন, তেমন কিন্তু উন্নতির পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন।
আপনি কোনো কাজকর্মের ক্ষেত্রে এই সময় কিন্তু উৎসাহ পেতে চলেছেন। আপনি যে সকল কাজকর্মে জটিলতা নিয়েছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তাগুলো লেগে রয়েছিল, এবার কিন্তু লক্ষ্য করতে পারবেন যে আপনি আপনার প্রতিটি কাজকর্মে জটিলতাগুলোকে দূর করতে পারবেন। মা দুর্গার কৃপা আশীর্বাদের জেরে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আপনি অনুকূল রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনি আপনার কাজকর্মের জায়গায় বসের সঙ্গে সম্পর্কটা একেবারে অনুকূল রাখতে পারবেন। নিশ্চিত সময়টাকে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে ধরনের বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার মা দুর্গার কৃপা আশীর্বাদে কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি কোনো না কোনো কাজকর্মের খোঁজ খবর পেয়ে যেতে পারবেন। কোনো না কোনো দিক থেকে কাজকর্মের ব্যাপারে একটা উৎসাহ তৈরি হয়ে যেতে পারে। নিশ্চিত সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজ ফেলে রেখেছিলেন, সেই ফেলে রাখা কাজগুলোকে সেলে সেরে ফেলার জন্য অনেকগুলো যোগসূত্র তৈরি হবে, কিংবা সেই পড়ে থাকা কাজগুলোকে আপনি সেরে ফেলার জন্য আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের দিক থেকে সাপোর্টগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। মা দুর্গার কৃপা আশীর্বাদের জেরে কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেটা দেখে সত্যি আপনি চমকে উঠতে পারেন। আপনারা যারা বেকার রয়েছিলেন, এবার কিন্তু সেই বেকার বেরোজগারি জায়গা থেকে আপনি বেরিয়ে আসবেন এবং নতুন নতুন কাজকর্মের সুযোগ পাবেন। নতুন নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার মতো পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি এই সময়ে কঠোর পরিশ্রমী হতে পারবেন, আর যত হবেন তত কিন্তু লাভটা খুঁজে পাবেন। আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার মতো একটা আত্ম আপনি কিন্তু ভেতরে শক্তিটা খুঁজে পাবেন। কারণ দেখা যাচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি পাচ্ছেন, কারণ মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনি লাভবান হবেন। হঠাৎ লাভ হবে। আপনার যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে পরিবর্তনের সুযোগগুলো আসবে। আপনি যদি নিজের মন পছন্দ জায়গায় ট্রান্সফার কিংবা বদলি হতে চাইছেন, সেক্ষেত্রে পরিবর্তনটা নিশ্চিত খুঁজে পাবেন। আর আপনি ব্যবসাপাতি সংক্রান্ত যত হিসেব নিকেশ ঠিকঠাক করতে পারবেন, আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ হবে, ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু আপনি দেখবেন যে এগিয়ে যাবেন, যে কোনো ব্যবসাতেই দেখবেন যে আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাচ্ছেন। অর্থাৎ আপনি কিন্তু আপনার লড়াইয়ে জিততে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ছোটোখাটো বড় ব্যবসা শুরু করার পরিকল্পনা নিচ্ছিলেন, তারা এবার যে কোনো ছোট কিংবা বড় যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন এবং যে কোনো ব্যবসাতেই একটা দুর্দান্ত লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন, কারণ মা দুর্গার কৃপা আশীর্বাদ আপনার উপর পড়তে চলেছে কিংবা রয়েছে, যেটার মাধ্যমেই কিন্তু আপনি উন্নতির দিশাগুলো খুঁজে পেতে চলেছেন। আপনি যদি ইতিমধ্যে কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে খুব শীঘ্রই আপনি আপনার পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নতুনভাবে আপনি পার্টনারশিপ ব্যবসাপাতিটাকে সাজিয়ে নিতে পারবেন।
কিংবা যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু আপনার টাকা পয়সার উদ্বেগগুলো দূর হতে চলেছে। আপনি টাকা পয়সার দিক থেকে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি হঠাৎ হঠাৎ করে আর্থিক লাভের মাধ্যমে আপনার জীবনটাকে বদলে ফেলতে পারবেন, কিংবা হঠাৎ হঠাৎ করে আর্থিক লাভ আপনার জীবনে কিন্তু সমস্ত রকম সমস্যার সমাধানগুলো বয়ে আনতে পারে। বিশেষত যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, কোনো টাকা পয়সার অভাবের কারণে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো শুরু করতে পারছিলেন না, এবার দেখবেন যে আপনি অভাবগুলো দূর করতে পারছেন এবং আপনার যে গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনি এগোতে চাইছেন আজ থেকে তিনটি দিনের মধ্যে মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনারা এগিয়ে যেতে পারবেন। হঠাৎ হঠাৎ প্রচুর লাভ হতে পারে, আকস্মিক অর্থলাভ আপনার জীবনের যে আর্থিক সমস্যা কিংবা টাকা পয়সার সমস্যা রয়েছিল সেগুলো থেকে একেবারেই দূরে আপনাকে নিয়ে যেতে পারে। আপনি ইতিমধ্যে দেখবেন যে বিভিন্ন উৎসগুলো থেকে ইনকামের মতো পথ খুলে যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আপনি লক্ষ্য করতে পারবেন যে উন্নতির দিশাগুলো আপনার জন্য তৈরি হচ্ছে, কারণ স্বয়ং মা দুর্গার কৃপা আশীর্বাদেই আপনি এই বড় সফলতা অর্জন করতে চলেছেন। আপনারা বিশেষ করে সম্পর্ক নিয়ে অনেক কিছুর পরিবর্তন খুঁজে পাবেন। বিবাহিত জীবনে ঝগড়াঝাটি, অশান্তি এবার আপনারা রোধ করতে পারবেন। তবে টুকিটাকি বিষয় নিয়ে ইতিমধ্যে কোনো সংশয় কিংবা অসুবিধা রয়েছে, খুব শীঘ্রই আপনি কিন্তু আপনার বিবাহিত জীবনে যে অসুবিধা রয়েছে সেগুলোকে দূর করতে চলেছেন, কারণ মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনি বিবাহিত জীবনে মধুরতা খুঁজে পাবেন, কিংবা বিবাহিত জীবনে যে অতিষ্ঠতা লেগে রয়েছে সেগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। যদি আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা জীবনসঙ্গীকে নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিংবা আপনার সন্তানদের নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তা ভাবনাগুলোকে একেবারেই আপনারা বদলে ফেলতে পারবেন। তো নিশ্চিত সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে অনেক কিছুর পরিবর্তন একই সঙ্গে লক্ষ্য করতে পারবেন। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন তারা সম্পর্কের মধ্যে চিন্তা ভাবনাগুলো অনেক বদলে ফেলতে চলেছেন। তার পাশাপাশি যারা ইতিমধ্যে অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের ব্যাপারে যোগসূত্র খুঁজে পেতে পারেন। প্রেম জীবন নিয়ে যারা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন, মা দুর্গার কৃপা আশীর্বাদে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি কিন্তু এবার দূর হতে পারে। এবার আপনি অপ্রয়োজনীয় যে জেদ কিংবা ভুল ধারণা নিয়ে চলছিলেন এবার সেগুলোকে বুঝতে পারবেন। আপনার প্রেম সঙ্গীর প্রতি আস্থা বিশ্বাসটা এবার কিন্তু গড়ে উঠতে পারে, যেটার মাধ্যমে সম্পর্কের মধ্যে একটা গভীরতা তৈরি হতে পারে। আর পারিবারিক বিষয়টা আজ থেকে তিনটি দিনের মধ্যে পরিবর্তনশীল, অর্থাৎ মা দুর্গার কৃপা আশীর্বাদের জেরে হঠাৎ লাভ হতে চলেছে, হঠাৎ পরিবর্তন দেখা যেতে চলেছে। একেবারেই যেন আপনি আজ থেকে তিনটি দিনের মধ্যে একেবারেই পরিবর্তন পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বেশ কিছু দুর্বলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি দেখবেন পরিবারের সদস্যদের শারীরিক বিষয় নিয়ে যে চিন্তা ছিল সেটা কিন্তু এবার দূর হতে চলেছে। আপনি দেখবেন যে আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে বোঝাপড়া নিয়ে যে সমস্যা রয়েছিল সেটা কিন্তু মা দুর্গার কৃপা আশীর্বাদে বদলে যাবে, বোঝাপড়া অনুকূল হবে। আপনি সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক করবেন এবং সকল সদস্যদের দিক থেকেও আপনি ব্যবহারটা ঠিক পেতে চলেছেন। আর এই সময়টা আপনার নিজের শারীরিক বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন, স্বাস্থ্য ভালো থাকবে। এবং আপনি এই সময় শারীরিক বিষয়ে যদি পুরনো কোনো সমস্যা নিয়েছিলেন পরিবর্তন খুঁজে পাবেন। মা দুর্গার কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে পড়াশোনায় ভালো ভালো সুযোগ পাবেন। প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যদি আপনি চিন্তায় ছিলেন এবার কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো রেজাল্টের আশা কিন্তু রাখতে পারেন। তাই আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকলে মা দুর্গার কৃপায় হঠাৎ লাভ হবে আপনাদের জীবনে। এই ষোলোটি বড় ঘটনা ঘটবে আজ থেকে দোসরা অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় মা দুর্গা লিখবেন। মা দুর্গার কৃপা আশীর্বাদে সকল রকম দুঃখ যন্ত্রণা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।